তোমারও কি মোবাইল ফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি ডাউন হয়ে যাচ্ছে? টেনশনের কোনো কারণ নাই। ছোট্ট একটা সেটিং অন করলে তোমার মোবাইল ফোনের ব্যাটারি আর ডাউন হবে না খুব সহজে, ঠিক আছে? তুমি সহজে অনেকক্ষণ লং টাইম ধরে তোমার মোবাইলের ব্যাটারিকে ইউজ করতে পারবে। সেই সেটিংটা কি জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এর আগে কয়েকটি কথা, ব্যাটারি ডাউন হওয়ার কারণগুলি কি কি? প্রথমত, তোমার ব্রাইটনেস সবসময় ফুল অবস্থায় থাকে, মানে পুরোটাই অন থাকে। আর প্লাস দ্বিতীয়ত হচ্ছে তোমার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে, যেমন তুমি যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করো না, এমনিতে মোবাইল ফোনে পড়ে আছে, কোনো কাজ না, সেগুলোকে ডিলিট করে দিবে। কারণ সেই অ্যাপ্লিকেশনগুলো মোবাইল ফোনের ব্যাটারিটা কনজিউম করে, যার কারণে মোবাইল ফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি ডাউনে যায়, ঠিক আছে? আর যে যে কাজগুলো মোবাইল ফোনের দরকার নাই, যেমন ব্লুটুথ, ওয়াইফাই, এগুলা অনেক সময় দেখা যায় কি অন থাকে, অন থাকার কারণেও মোবাইল ফোনের ব্যাটারি ডাউন হয়ে যেতে পারে। তো চলুন আজকে সেই সেটিংটা কি, যে সেটিংটা অন করলে মোবাইল ফোনের ব্যাটারি খুব দ্রুত শেষ হবে না এবং কি দ্রুত ডাউন হবে না। চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক।
মোবাইল ফোনের ব্যাটারি যদি ডাউন হয়ে যায় সবসময়, তাহলে যে কাজটি করবে, মোবাইল ফোনকে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট সপ্তাহে একবার ন্যূনতম করতে হবে, ঠিক আছে? কারণ এই ব্যাটারি কাজ করলে ব্যাটারির হেলথ ঠিক থাকবে। প্রথমে যে কাজটি করতে হবে, মোবাইল ফোন ব্যাটারি ডাউন হয়ে গেলে প্রথমে তোমার সবার প্রথমে স্মার্টফোনে একটা সেটিং থাকে, ঠিক আছে? ওই সেটিংয়ে চলে যেতে হবে। আমি দেখাচ্ছি, এই যে সেটিং দেখতে আসো মোবাইলের মধ্যে, এই সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে চলে যাওয়ার পরে ব্যাটারি অপশানে ক্লিক করবে, ব্যাটারি হেলথ এখানে শো করবে। এখান থেকে তুমি পাওয়ার সেভিংকে অন করে দিবে, ঠিক আছে? পাওয়ার সেভিং মোডটাকে অন করে দিবে। এরপরে জিটিএস মোডকে অন করতে হবে। দেখতে পাচ্ছ এখানে জিটিএস মোড অন হয়ে গেছে। বাস, জিটিএস মোড অন হওয়ার পরে এখানে ব্যাক করে দিবে। এখানে ব্যাক করে দেওয়ার পর এখানে কাজ শেষ। এখানে পাওয়ার সেভিং মোডটাকে লাস্টে যে থাকবে super power mode, super power মোডটাকে on করতে হবে। এই তিনটা কাজ যদি করে নাও তুমি, তোমার ব্যাটারি অনেক অনেক ব্যাকআপ পাবে ইমার্জেন্সির সময়, ঠিক আছে? তুমি চাইলে এখানে তোমার অ্যাপ্লিকেশানগুলোকে অ্যাড করতে পারো, যেগুলো তুমি ইউজ করতে চাও, যেগুলো ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশান। তুমি এখান থেকে চাইলে তিনটে অ্যাপ্লিকেশান অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে যে কাজটি করতে হবে, তোমাকে মোবাইল ফোনের সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে অ্যাপে ক্লিক করতে হবে। অ্যাপে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখানে তোমার যে অ্যাপসগুলো তোমার আনকমন, যেগুলো তোমার দরকার নেই, এমনিতে মোবাইল ফোনে পড়ে রয়েছে, সেই অ্যাপগুলোকে তুমি এখান থেকে আনইনস্টল করে দিবে। কারণ এই অ্যাপগুলো তোমার ব্যাটারিকে প্রতিনিয়ত কনজিউম করে যাচ্ছে, যার কারণে তোমার ব্যাটারি খুব দ্রুত শেষ হচ্ছে। এই অ্যাপগুলো, যে অ্যাপসগুলো তোমার দরকার নেই, সেগুলোকে এখান থেকে আনইনস্টল করে দিবে খুঁজে খুঁজে, ঠিক আছে? আনইনস্টল বা ডিঅ্যাক্টিভ করে দেবে। এখানে ডিঅ্যাক্টিভ আছে, চাইলে ডিঅ্যাক্টিভও করতে পারো, ঠিক আছে? এমন করে তুমি কাজগুলো করে নিলে তোমার।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কাছে বিন্দুমাত্র উপকার মনে হয়েছে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর আমার ইউটিউব থেকে দেখছো হলে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ফেসবুক থেকে দেখছো হলে ফলো দিয়ে সাথে থাকবে, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করলে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলা তোমার মোবাইলে সবাই প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।